আসসালামু আলাইকুম। মাইক্রোসফট ওয়ার্ডের সিরিজ টিউটোরিয়ালের নতুন পর্বে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আমরা লাস্ট পর্বগুলোতে হোম মেনুর যে কয়টি গ্রুপ আছে সেই কয়টি গ্রুপ সম্পর্কে জেনেছি। তা যারা আমাদের লাস্ট পর্বগুলো দেখেননি এমএস ওয়ার্ডের সিরিজ টিউটোরিয়ালের, এখনই যদি আই বাটনে ক্লিক করেন সেই পর্বগুলো দেখে আসতে পারবেন, অথবা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পার্ট বাই পার্ট লিঙ্ক দেওয়া আছে, আপনারা দেখে আসুন। সেখানে আমরা অনেক হিডেন হিডেন টপিক নিয়ে আলোচনা করেছি, হয়তোবা যেগুলো আপনার অজানা, আর যারা একেবারে নতুন তাদের জন্য তো দুর্দান্ত হবে। ওকে, তা আজকে আমরা যেটা শিখব এই পর্বে, আমরা আজকে এমএস ওয়ার্ডের যেই মেনু আছে সেখানে ইনসার্ট মেনু থেকে আমরা আজকে শিখব যে এই পেজ যে গ্রুপটি আছে পেজ গ্রুপের এই ব্যবহারটি আমরা শিখব। ওকে ডিয়ার ভিউয়ার্স, তা আমরা আমাদের মূল ভিডিও শুরু করব। তা মূল ভিডিও শুরু করতে যাওয়ার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন please hit the subscribe button, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, প্রথমে আমরা এই যে কভার পেজ দেখতে পারতেছি আমাদের যেই পেজ গ্রুপটি আছে এখানে, এই কভার পেজটা কি? কভার পেজটা হলো আমরা যদি কোনো অ্যাসাইনমেন্ট তৈরি করি অথবা যখন কোনো বই তৈরি করি, বুক তৈরি করি, তখন দেখা যায় তার একটি কভার পেজ থাকে। তা কভার পেজটা কিন্তু আপনার যে ডকুমেন্টটা আছে সেটাকে কিন্তু আরও আকর্ষণীয় এবং সুন্দর করে তোলে। তা আমরা অনেক সময় আছি নিজেরাই কিছু কভার পেজ কাস্টমাইজ করি, বাট না, আমাদের এমএস ওয়ার্ড কিন্তু তাদের কিছু প্রিডিফাইন্ড কিছু কভার পেজ আপনার দিয়ে রেখেছে। আমরা যদি এই কভার পেজের এইখানে যদি ক্লিক করি, এই যে একটা ড্রপডাউন অ্যারো আছে দেখেন, এখানে অনেকগুলো কভার পেজ কিন্তু স্যাম্পল হিসেবে তারা দিয়ে রেখেছে। এখান থেকে যে কোনো একটা আপনি সিলেক্ট করে কিন্তু নিতে পারেন। তা আমরা উদাহরণস্বরূপ যদি এখান থেকে এই কভার পেজটা আমরা ক্লিক করি এবং দেখেন যখনই আমি কভার পেজটায় ক্লিক করলাম তখনই কিন্তু ও একটা কভার পেজ অনুপাতে একটা পেজ নিয়ে নিয়েছে এবং যে ব্ল্যাঙ্ক পেজটা ছিল সেটা কিন্তু আলাদা হয়ে গেছে। অর্থাৎ কভার পেজ আলাদা একটা পেজ এবং ব্ল্যাঙ্ক পেজও আলাদা একটা পেজ। এখন এখানে যদি আপনি কোনো কন্টেন্ট বা আপনার যেটা দরকার সেটা যদি আপনি লিখেন, আমি যদি এখানে ডকুমেন্ট টাইটেলের এখানে যদি আমাদের তানভীর একাডেমির নামটি লিখি, TANMY, ওকে, তানভীর একাডেমি লিখলাম, এবং নিচে যদি কোনো কন্টেন্ট থাকে সেটাও আপনি লিখতে পারেন। নিচে আপনার এখানে নামটা লিখতে পারেন, তারপর এখানে যে অথর নেম এটা, তারপর এখানে কোম্পানির নেম লিখতে পারেন, কোম্পানি অ্যাড্রেস লিখতে পারেন, যাবতীয় যা আছে সবকিছু আপনি ধরেন এখানে লিখলেন। লেখার পরে এটা কিন্তু আপনি কভার পেজ হিসেবে কিন্তু ব্যবহার করতে পারেন। তারপর এটাকে যদি আপনি কাস্টমাইজ করতে চান, এখান থেকে যে কভার পেজটা নিলেন, এখানে যে আপনার যে স্যাম্পলগুলো দেওয়া আছে এখান থেকে একটা আপনি নিলেন, নেওয়ার পরে এখন এটাকে যদি আপনি কাস্টমাইজ করতে চান, এই যে শেপগুলো আছে এটাকে যদি একটু আলাদা কালার করতে চান সেটাও কিন্তু আপনি খুব সুন্দরভাবে করতে পারবেন।
তা আমরা কিন্তু এটা কিভাবে কাস্টমাইজ করতে পারবো এখন একটু দেখব। এখন যদি আমরা এই যে কোনো একটা শেপে যদি ক্লিক করি, ধরেন এইটা আমরা ক্লিক করলাম, ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি দেখবেন উপরে ফরম্যাট নামে একটি মেনু ওপেন হয়েছে। এখন এই ফরম্যাট নামে মেনু থেকে এখান থেকে কিন্তু আপনি শেপের কালারটা চেঞ্জ করতে পারবেন। নিচের যে শেপটা থাকবে এটাও আপনি, এটা একটা শেপ বা অবজেক্ট বলে এটাকে, এটারও কালার আপনি চেঞ্জ করতে পারবেন যে কালার দিতে চান। এখান থেকে এই যে ফরম্যাট নামে যে মেনুটি এসেছে এটা যদি কোনো আপনি ইফেক্ট দিতে চান সেই ইফেক্টও আপনি দিতে পারবেন, একটু শ্যাডো করে দিতে পারবেন, বিভিন্ন ধরনের স্টাইল ডিজাইন এখান থেকে কিন্তু আপনি করতে পারবেন। হ্যাঁ, এখানে অনেক ধরনের অপশন আছে, যে অপশনগুলোর ব্যবহার আমরা আস্তে আস্তে সামনে শিখব। আপনি সেই ব্যবহারগুলো কিন্তু যেই কভার পেজটা এই ইনসার্ট মেনু থেকে এই কভার পেজের এইখানে গিয়ে যদি আপনি নেন সেটা কিন্তু করতে পারবেন। আরেকটা বিষয় হলো, আপনি এখানে যে কোনো একটা কভার পেজে আপনি যদি যেইটা লিখবেন, আপনার নাম লিখলেন, তারপর আপনার কোম্পানির নাম লিখলেন, অ্যাড্রেস লিখলেন, সেটা এখান থেকে কভার পেজে গিয়ে যদি আবার আপনি কোনো আলাদা একটা কভার পেজ নিতে চান, ধরেন আমি এটা নিলাম, এটা নিলেও কিন্তু সেই আপনি যেটা লিখলেন সেটাই কিন্তু এখানে থেকে যাবে। মানে একটা কভার পেজে আপনি আপনার যে কন্টেন্টটা সেটা লিখলেন, বাট নেক্সট যে কভার পেজগুলো নেবেন সেগুলোতে কিন্তু অটো এটা নিয়ে নেবে। তারপরে নিচে যদি দেখেন যে এখানে কিছু আরও এক্সট্রা অপশন যুক্ত হয়ে থাকে, সেই এক্সট্রা অপশনগুলো অবশ্যই আপনার সেখানে আবার লিখতে হবে, সেই কন্টেন্টগুলো আবার আপনার লিখে নিতে হবে। ওকে, আমরা কভার পেজটা রিমুভ করতে চাই, এখানে ইনসার্ট মেনুতে গিয়ে পেজ গ্রুপের এখানে কভার পেজে এখানে ক্লিক করলে যদি রিমুভ কারেন্ট কভার পেজ এটা যদি ক্লিক করি তাহলে আমাদের কভার পেজ কিন্তু চলে যাবে। আমরা যদি আবার একটু কভার পেজের মেনুতে যাই, এখানে দেখবেন যে move cover page from office.com। আপনি যদি office.com থেকে কোনো কভার পেজ এখানে আনতে চান, এখানে ক্লিক করলে কিন্তু আপনি সেখানে গিয়ে আনতে পারবেন। অবশ্যই সেক্ষেত্রে কিন্তু আপনার ইন্টারনেট কানেকশনটি থাকা লাগবে।
তা এখন দেখবো আমরা নেক্সট দুটি যে ব্যবহার আছে, নেক্সট দুটি ব্যবহারটি দেখবো। আমরা এই পেজ কভারে গিয়ে আমরা একটা রিমুভ কভার পেজ করে দিলাম। এখন এখানে ব্ল্যাঙ্ক পেজ, ব্ল্যাঙ্ক পেজটার ব্যবহারটি কি? আমরা যখন কোনো এখানে একটা নিউ পেজ নিলাম, নিউ পেজ নেওয়ার পরে এখন আমরা যারা একটু নতুন, যারা আমরা এই ব্যবহারটি জানি না, আমরা যদি আর একটা পেজ এখন ওপেন করতে চাই সেক্ষেত্রে আমরা কিভাবে করি, ইন্টার ইন্টার প্রেস করে করে আমরা নেক্সট পেজে যাই। বাট এটা কিন্তু কোনো আসলে ব্যবহার না, কোনো পদ্ধতি না, এটা যে আপনি নেক্সট পেজে যাইবেন এটা কোনো পদ্ধতি না। তা নেক্সট পেজে আমরা যদি এখানে একের অধিক ব্ল্যাঙ্ক পেজ তৈরি করতে চাই, সেক্ষেত্রে যদি আপনি এখানে যে ব্ল্যাঙ্ক পেজ আছে এটা ক্লিক করলেই কিন্তু আপনার ব্ল্যাঙ্ক পেজ একের অধিক তৈরি হবে, আপনি যে কটা চান সে কটা তৈরি হবে। আর এটার একটা শর্টকাট ব্যবহার আছে। শর্টকাট ব্যবহারটি হলো, যদি আপনি এখানে যেখানে মাউসের কার্সারটি রাখলেন, রাখার পরে এখন যদি আপনি কন্ট্রোল ইন্টার প্রেস করেন, আপনার কিন্তু নতুন পেজ ওপেন মানে ক্রিয়েট হবে। কন্ট্রোল এন্টার, দেখেন কন্ট্রোল এন্টার, কন্ট্রোল এন্টার, আমার নতুন নতুন পেজ কিন্তু ওপেন হচ্ছে, ব্ল্যাঙ্ক পেজ ওপেন হচ্ছে। ওকে, তা আমরা প্রত্যেকটা ব্ল্যাঙ্ক পেজ এখান থেকে আমরা রিমুভ করে দিলাম, সরিয়ে দিলাম। এখন পাশের যে ব্যবহারটি আছে, পাশের ব্যবহারটি দেখবো, পেজ ব্রেক। পেজ ব্রেক এটার কাজটা কি? পেজ ব্রেকের কাজ হলো, আমি যদি এখানে কিছু কন্টেন্ট নিই, এখানে আপনার এই যে কন্টেন্ট আমরা নিলাম, এখানে যে আমাদের প্যারাগ্রাফগুলো আছে, এখন এখান থেকে আপনি চাচ্ছেন যে এই যে প্যারাগ্রাফগুলো আছে এখান থেকে আপনি চাচ্ছেন এই মাঝখান থেকে যে নিচের কন্টেন্টটা আছে এটা আলাদা একটা পেজে চলে যাবে। তা আমরা এইখানের যেখান থেকে আপনি আলাদা করতে চাচ্ছেন, মানে ব্রেক করতে চাচ্ছেন, সেখানে আমাদের কার্সারটি রেখে যখনই পেজ ব্রেকে ক্লিক করবেন আমার কিন্তু আলাদা হয়ে গেল। মানে আপনি যেই প্যারাগ্রাফ বা যেই ওয়ার্ড বা যেই লাইনে গিয়ে আপনি ব্রেক করতে চান, আমি যে এখানে রেখে যদি এখন ব্রেক করতে চাই, পেজ ব্রেকে ক্লিক করলাম, আমার কিন্তু দেখেন পেজ আলাদা হয়ে গেল এবং আলাদা একটা পেজে চলে গেল। ওকে, আপনি যদি এটাকে আবার আমরা যে কন্ট্রোল এন্টার বাটনটি প্রেস করলাম সেটার মাধ্যমে কিন্তু আপনি এই ব্যবহারটি করতে পারবেন। আমি এখন এখানে রাখলাম, এইখানে রাখলাম, রাখার পরে কিবোর্ড থেকে কন্ট্রোল এন্টার বাটন প্রেস করলাম, আমার কিন্তু দেখেন আলাদা হয়ে গেল। আবার এইখান থেকে যদি আমি কিবোর্ডের কন্ট্রোল এন্টার বাটন প্রেস করি, আমার কিন্তু আলাদা হয়ে গেল। মানে আপনি যেই পার্ট থেকে, যেই অংশ থেকে আলাদা করতে চান সেটা এই পেজ ব্রেক অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল এন্টার সেটা প্রেস করলে কিন্তু আপনি আলাদা করে ফেলতে পারবেন। ওকে ডিয়ার ভিউয়ার্স, তা আমরা আজকের ভিডিওটিতে আমাদের যেই ইনসার্ট মেনু আছে, ইনসার্ট মেনু যে পেজ গ্রুপটি আছে সেটার ব্যবহারটি আমরা দেখে নিলাম। কভার পেজের এই যে আপনার সেভ গ্যালারি, এটা নিয়ে হয়তো বা অনেকে একটু সমস্যা ফেস করতে পারেন। এটা নিয়ে আমরা নেক্সট যে ক্লাস আছে, নেক্সট ক্লাসে যখনই শুরু করবে এটা নিয়ে আমরা আরো ডিটেলস আপনাদের একটু জানাবো। কারণ যদি ভিডিওটি ভালো লেগে থাকে এখন একটা লাইক দেবেন, কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।